Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে আমি আপনাদের দই পাঙাশ করে দেখাবো। তার জন্য এই যে আমি পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি একটা 1 কেজি ওজনের পাঙাশ মাছ নিয়েছি। আর এইদিকে এই যে আমি দইটাও নিয়ে নিয়েছি। মাছটা আমার কিন্তু কাটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছটা লবণ হলুদ মাখাবো। এই যে আমি মাছে হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এই দেখুন, এইদিকে আমি মশলাটাও করে নিয়েছি। এই যে আদা, রসুন, জিরে আমি সব একসঙ্গে মশলাটা বেটে নিয়েছি। এতে লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা। এই যে একটু রসুনও আবার আমি থেতো করে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর এই দইটা নিয়েছি। প্রথম আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। এই যে এই দেখুন, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। ওখানে এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, তেল হয়ে গিয়েছে। এই দেখুন, মাছটা আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু রসুন থেতো দিচ্ছি, দিয়ে এইগুলো দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই যে একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু কষিয়ে নেব মশলাটা। এই যে দেখুন মশলাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এই যে দইটা একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন মশলাটা আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু এই যে ধনের গুঁড়ো আর একটু এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এখন আমি মাছগুলো সব দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে আবার একটু মাছগুলো দিয়ে কষিয়ে নেব। মাছটা কিন্তু জল না দিয়ে আগে মশলার সঙ্গে ভালো করে এইভাবে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছটা খেতে খুবই সুন্দর হয়, টেস্টটা বেশি হয়, মাংস ফেল হয়ে যাবে এইভাবে করে খেলে। এই যে এখন আমি সামান্য জল দেব, বেশি জল দেব না। এই যে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 মিনিটের মতো রেখে দেব। এই যে এই দেখুন আমার পাঙাশ মাছের দই পাঙাশ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর হয়। আমি যেভাবে বানিয়েছি দই পাঙাশ, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। অনেকে হয়তো পাঙাশ মাছ খান না, তারাও খাবে। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই পাঙাশ মাছের দই পাঙাশ কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।